আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কৃষক না ব্যাপারী?
আমি কৃষক।
কৃষক।
জি।
কৃষক কি ন্যায্য দাম পাচ্ছে বর্তমান?
ন্যায্য দাম কৃষক আর কই পাচ্ছে, কৃষকের তো লস হচ্ছে।
কৃষক তো মুড়ি কাটা দিয়ে পুরো শেষ হয়ে গেছে শুনলাম।
মুড়ি কাটায়ও লস, হালি পিঁজেও লস হচ্ছে।
লস হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কি আশা করতে পারি কৃষক সামনে পেঁয়াজের দাম পাবে?
এখন সামনে পেঁয়াজের দাম যদি এখন ভালো হয় তাহলে তো বড়ই ভালো, আর না হলে তো কৃষকের লস।
ভালো, লস। আচ্ছা আচ্ছা, আমরা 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 চাইতেছি যে কৃষক যদি কিংবা সরকার যদি উদ্যোগ নেয় কৃষকের জন্য সার বিষ কীটনাশকের দাম যদি কমিয়ে দেয় কিংবা উৎপাদন খরচ যদি কমিয়ে দেয়, কৃষক কি এই সমস্ত পেঁয়াজ কম দামে বিক্রি করতে পারবে সবার কাছে?
জি। এই সার বিষ কম থাকলে, সব জিনিসপাতির দাম যদি কম থাকে, লেবারের দাম তো বেশি, একটা লেবার নিতে হয় 900 টাকা, 1000 টাকা, তাহলে কৃষক এইভাবে তো আর হবে না। সার যদিও দাম কম হয়, লেবারের দাম তো অনেক বেশি, লেবারের দাম 900 থেকে 1000।
অনেক বেশি। তার মানে অন্তত কৃষকের জন্য উৎপাদন খরচ কমাইতে হবে।
উৎপাদন খরচ কমলে হয়তো তারপরে গিয়ে কৃষক কমে দিতে পারবে, তাছাড়া তার যে পিস বেচতেছে এ পিসে আরো লস হচ্ছে।
কোন জেলা থেকে এসেছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে এসেছেন। কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ আনছি 125 বস্তা।
কত বিঘা জমিতে আবাদ করেছেন?
অল্প বিঘে 7-8 বিঘে।
7-8 বিঘা। সারের দাম আমাদেরকে একটু সারের দামগুলো জানাবেন, যেমন গত বছর কত দিয়ে কিনেছেন সার, আর গত বছর সার এই বছর কত হইল?
গত বছর সার কিনছি লেগে 800, 850।
আর এই বছর?
এবছরে আপনার সর্বনিচে 1350,
1350,
1350, 14
এমন হয়ে গেছে। আচ্ছা, তার মানে ডাবল হয়ে গেছে বাজার।
ডাবল।
আপনাদের ছোট একটা কীটনাশক আছে, এটার দাম কি নাম কীটনাশক?
কীটনাশক তো বিভিন্ন রকম আছে, সব ধরনের কীটনাশকের দাম।
মানে পেঁয়াজ যে নষ্ট হয় না যে কীটনাশক দেয়,
ওটার দাম আপনার 500 টাকা, 450 টাকা।
500 টাকা, আগে কেমন দাম ছিল?
আগে দাম কম ছিল, 300, 350 ছিল।
মানে এই ছোট্ট 500 টাকা, এটা 300 টাকা, এটা 500 টাকা হয়ে গেছে।
এক বিঘে জমিতেই মনে করেন কীটনাশক দিতেই মনে করেন 3-4 হাজার টাকা লাগে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা কত করে বিক্রি হলো পাবনার পেঁয়াজ আজকে এখানে?
পাবনার পিস 47, 48,
আর নর্মালগুলো কেমন দাম বিক্রি হইলো?
নর্মাল 46।
46 টাকা। আশা করা যায় সামনে আর একটু বাজার বাড়বে, কৃষক কি আশা করতে পারে?
এখন বাজার যদি না বাড়লে তো কৃষকের লস, প্রচুর লস।
লস হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিক আছে, ধন্যবাদ।